আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চলে আসলাম নূরের রান্নাঘরে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি মুরগির কলিজা রান্না করব, তো আপনারা সাথে থাকেন। তো আজকে আমি মুরগির কলিজা রান্না করতেছি, আপনারা দেখতে থাকেন। আমি পেঁয়াজটা আগেই দিয়ে দিছিলাম, এখন তেল দিয়ে দিলাম। আর লার্কির চুলার রান্না হয়তো আপনারা পুষ্ট দেখতে পারেন না, কারণ আমার এখানে একটু সমস্যা, ঘরের ভিতরে চুলা তো। তো আমি সব কিছুই ঠিকঠাক করবো, পরে দেখতে পারবেন। তেলটা দিয়ে দিলাম, পেঁয়াজটা হয়ে আসলে পরে মশলাটা দিব। এখন আমি আদা আর রসুন বাটা এক জায়গায় ছিল, এটা দিয়ে দিলাম। ভালোভাবে আদা রসুনটা বাইটা নিলে ভালো হয়। এখন আমি একটু গরম মশলা, রাঁধুনি গরম মশলা একটু হালকা পরিমাণে দিয়ে দিছি। আর এদিকে আরও আমি একটু রাঁধুনি মুরগির মশলা যা আছে এটা একটু দিয়ে দিছি। হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি এগুলা হালকা পরিমাণের দিয়ে দিলাম, যেহেতু কলিজা খাইতে ভালো লাগবো না বেশি। কলিজাটা তো এমনি একটু অন্যরকম লাগে মুরগির কলিজাটা, এই জন্য একটু মশলাটা একটু বেশি দিলাম। এখন আমি লবণটাও দিয়ে দিলাম। মশলাটা আমার এদিকে কষানো হয়ে গেছে। এদিকে আবার ওরা বায়না করলো কাঁচা পেঁপে খাবো। কাঁচা পেঁপে যে খাইবো, এখন আমার হাতে রান্না, তো এদিকে আপা আসছে, তো আপা সিলাই দিতেছে ওদেরকে। এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কলিজাগুলো দিয়ে দিছি। কলিজাটা আমি কষানোর ভিতরেই সিদ্ধ করবো, আর এক্সট্রা পানি দেবো না, কারণ কলিজা থেকে পানি উঠবো, আর পানি দেবো না।
দেখেন ওরা পেঁপে খাইতেছে লবণ মরিচ দিয়া। এদিকে কলিজাটা আমার প্রায় হয়ে আসছে, ভালোভাবে কষাইতেছি। দেখেন পানি ছাড়ছে, কলিজার থেকে পানি ছাড়ছে, আমি কিন্তু পানি দেই নাই। এই যে দেখেন কলিজাটা হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকে।